হ্যালো বাচ্চারা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আবার চলে এলাম একটা নতুন গল্প নিয়ে। গল্পটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। একটি শান্ত সবুজে ঘেরা গ্রামে বাস করত একটি দয়ালু গরু, যার নাম ছিল গৌরী। গৌরীকে গ্রামের সমস্ত লোকজন খুব ভালোবাসত। তার বড় বড় চোখ ছিল মমতা, আর স্বভাব ছিল বিনয়ী ও উদার। প্রতিদিন সকালেই গৌরী মাঠে যেত ঘাস খেতে, আর বিকাল হলেই সে গ্রামের গোয়াল ঘরে ফিরে আসতো। একদিন খুব ভোরে হালকা কুয়াশা আর শিশিরে ভেজা মাঠে গৌরী ঘাস খাচ্ছিল। হঠাৎ তার কান খাড়া হয়ে গেল। দূর থেকে মৃদু কান্নার আওয়াজ ভেসে আসছিল। সে কৌতূহলী হয়ে দৌড়ে গেল এবং দেখল এক ঝোপের পাশে ছোট্ট খরগোশ ঠান্ডায় কাঁপছে আর কাঁদছে। গৌরী তাকে জিজ্ঞেস করল,
তুমি কে বন্ধু, কাঁদছো কেন?
ছোট্ট খরগোশটি ভয়ে সরে যেতে চাইল, কিন্তু গৌরীর কোমল গলায় সে সাহস পেয়ে বলল,
আমি আমার মা বাবাকে হারিয়ে ফেলেছি। আমি অনেক দূর থেকে এসেছি। আমি খুব ক্ষুধার্ত আর ঠান্ডায় কাঁপছি।
গৌরীর মনটা কেঁপে উঠল। সে নিজের মুখ দিয়ে ঘাসের কিছু অংশ টেনে তাকে খেতে দিল এবং বলল,
তুমি আমার সঙ্গে চলো, আমার গোয়ালে গিয়ে তোমাকে উষ্ণ রাখবো।
ছোট্ট খরগোশটি আর কোনো দ্বিধা করল না। তারপর সে গৌরীর সঙ্গে তার গোয়াল ঘরে চলে গেল। গৌরী তার শুকনো খড়ের বিছানায় খরগোশটিকে শুতে দিল এবং একটি পাত্রে খরগোশটিকে দুধ খেতে দিল। খরগোশটি বলল,
তুমি এখানে একা থাকো?
গৌরী হেসে উত্তর দিল,
হ্যাঁ, এতদিন একা থাকতাম, কিন্তু এখন তুমি আমার সঙ্গে থাকবে।
তারপর খরগোশ আর গৌরীর মধ্যে গভীর বন্ধুত্ব তৈরি হলো। তারা একসঙ্গে খেলতো, খুব মজা করত, আর তারা একসঙ্গে গান বাজনাও করত এবং হাসি খুশিতে থাকতে লাগলো। গ্রামবাসীরা তাদের বন্ধুত্ব দেখে হাসাহাসি করত, কিন্তু কিছুদিন পর তাদের বন্ধুত্ব দেখে সবাই অবাক হয়ে গেল। বেশ কিছুদিন পর খরগোশটির পরিবার তাকে খুঁজতে খুঁজতে গ্রামে এলো এবং তারা গৌরীর পায়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল,
তুমি আমাদের ছেলেকে প্রাণে বাঁচিয়েছো।
গৌরী তখন মৃদু হেসে বলল,
আমি তো শুধু একজন বন্ধুকে একটু ভালোবাসা দিয়েছিলাম।
এর থেকে আমরা কি জানতে পারলাম বাচ্চারা? যে ভালোবাসা, সহানুভূতি ও বন্ধুত্ব এগুলোই জীবনে সবচেয়ে বড় শক্তি।